আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল এর সিলেট পর্ব শেষে 8 ম্যাচে 6 জয়ে 12 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে থেকে প্লে অফ নিশ্চিত করেছে রাজশাহী ওয়ারিয়র্স দল। এখন তাদের হাতে থাকা দুটি ম্যাচ তারা খেলবে আগামী 15 থেকে 17 জানুয়ারির মধ্যে ঢাকাতে, কারণ এখন ঢাকা পর্ব শুরু হবে 15, 16 এবং 17 জানুয়ারি। এখন হাতে থাকা দুই ম্যাচের যে কোনো একটাতে জিতলে তাদের হয়ে যাবে 14 পয়েন্ট। তখন তারা পয়েন্ট টেবিলের টপ টুতে থেকে তারা প্লে অফের প্রথম কোয়ালিফায়ার ম্যাচ নিশ্চিত করবে। এবং যেহেতু বিপিএল এর প্রথম কোয়ালিফায়ার নিশ্চিত করা মানে হচ্ছে ফাইনাল খেলতে একাধিক সুযোগ পাওয়া, সেই অবশ্যই তারা সেই সুযোগটা হাতছাড়া করতে চাইবে না। এমত অবস্থায় দলের শক্তিকে আরো বাড়াতে দলের সাথে আবারও এসে জয়েন করেছে রাজশাহী ওয়ারিয়র্সের পাকিস্তানি hard hitter opener batsman Sahibzada Farhan. Sahibzada Farhan BPL এর শুরু থেকে দলের সাথে ছিল, কিন্তু মাঝখানে পাকিস্তান এবং শ্রীলঙ্কার মধ্যকার 3 ম্যাচের টি-20 সিরিজ খেলতে সে শ্রীলঙ্কার উদ্দেশ্যে রওনা দিয়েছিল এবং সেখানে গিয়ে সিরিজ শেষ করে আবারও এসে দলের সাথে জয়েন করেছে। পাকিস্তানে যাওয়ার আগে সে বিপিএল এ রাজশাহী ওয়ারিয়র্সের হয়ে যে 4টা ম্যাচ খেলেছে সেখানে 4 ম্যাচ খেলে 87 রান করেছে, 21 এভারেজ এবং 187 স্ট্রাইক রেটে একটা 50-র দেখা সে পেয়েছে। সবশেষ যেই ম্যাচটা সে খেলে উড়াল দিয়েছে সেই ম্যাচটি ছিল গত 1 জানুয়ারি রংপুর রাইডার্সের বিপক্ষে। সেই ম্যাচে সে 8 4 2 ছক্কায় 141 স্ট্রাইক রেটে 46 বলে 65 রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেছে। আর এখন মাঝে যে পাকিস্তানের এবং শ্রীলঙ্কার মধ্যে 3 ম্যাচে টি-20 সিরিজ রয়েছে, সেখানে কিন্তু প্রথম এবং তৃতীয় টি-20 সিরিজের টি-20 ম্যাচের একাদশে ছিল, মাঝখানের দ্বিতীয় টি-20টা পরিত্যক্ত হয়ে গিয়েছে। প্রথম টি-20 ম্যাচে শ্রীলঙ্কার এগেনস্টে 4 4 2 ছক্কা 141 স্ট্রাইক রেটে করেছে 36 বলে 51 রান। আর শেষ ম্যাচে যদি খুব একটা ভালো করতে পারেনি, 7 বলে 9 রান করেছে। তবে যেহেতু পাকিস্তান এবং শ্রীলঙ্কার মধ্যকার সিরিজে মাঝখানে গিয়ে 51 রানের একটা ইনিংস খেলেছে এবং বিপিএল শেষ করে পাকিস্তান উড়াল দেওয়ার আগে একটা 65 রান ইনিংস খেলেছে, তার মানে সে ফর্মে আছে। এখন সে এসে দলের সাথে আবারও জয়েন করছে এবং রাজশাহী ওয়ারিয়র্সের শক্তিটা কিন্তু এখন অবশ্যই কিছুটা বেড়ে গিয়েছে। তবে সাহিবজাদা ফারহানের বিকল্প হিসেবে যে রাজশাহী ওয়ারিয়র্স তারা সংযুক্ত আরব আমিরাতের ওপেনার মোহাম্মদ ওয়াসিমকে দলে ভিড়েছিল, এখন সাহিবজাদা ফারহান আসার পর মোহাম্মদ ওয়াসিম কি দলের সাথে থাকবে কিনা এ ব্যাপারে কোনো তথ্য পাওয়া যায়নি। তো এই ছিল রাজশাহী ওয়ারিয়র্সের সবশেষ আপডেট। আল্লাহ হাফেজ।